আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করব বেশ ভালোই আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে অনেক সুন্দর এবং কিউট একটি কেকের রেসিপি নিয়ে। আজকে এই এক ভিডিওতে আপনাদের সাথে সুপার সফট সুপার স্পঞ্জি একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। সেই সাথে অনেক কিউট একটি কেকের ডেকোরেশনের রেসিপিও আজকে শেয়ার করব। আশা করব আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা অনেক মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই এক ভিডিও যদি আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে ডিটেলসে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বাসায় এই কেকগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো রেসিপির শুরুতেই প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। এখানে প্রথমে আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এবার এই সবগুলো উপকরণকে একত্রে চেলে নিচ্ছি। তো এখানে আমি ভ্যানিলা পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার দিয়ে এগুলোকে একত্রে ভালোভাবে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম ভেঙে নিয়েছে এবং এর থেকে খুবই আলতো হাতে দুটি কুসুম আমি আলাদা করে রেখে দিচ্ছি। যেহেতু sponge cake বানাবো তার জন্য কিন্তু ডিমের সাদা অংশটাকে আগে ফোম করে নিতে হবে, তারপর স্পঞ্জ কেকের ব্যাটার তৈরি করতে হবে। তো ডিমের কুসুমগুলোকে আলাদা করে ডিমের সাদা অংশটাকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড উইস্ক কিংবা রেগুলার ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা কিছুটা বেশি লাগবে। তো ডিমের সাদা অংশটা যখন কিছুটা পরিমাণ ফোমি হয়ে এসেছে, এ পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আর চিনিটা কিন্তু আমি 2 থেকে 3 বারে অ্যাড করছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। আর এখানে অবশ্যই ছোট দানার চিনিগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব সহজে এই ফোমটা পারফেক্টলি রেডি হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এই ডিমের ম্যানটা কিন্তু একদম পারফেক্টলি রেডি, স্টিক থেকে একদমই ডিমের ম্যানটা পড়ে যাচ্ছে না। তো এবার এর মধ্যে আমি আগে থেকে রেখে দেওয়া দুটি কুসুম দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর স্পঞ্জ কেকে যদি তেল স্কিপও করা হয় তাতেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো এখানে ডিমের কুসুম এবং তেল দিয়ে এগুলোকে বেশিক্ষণ বিট করা যাবে না, আমি প্রায় 30 সেকেন্ডের মতো বিট করে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার এখানে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে দিচ্ছি, একত্রে সবগুলোকে দিচ্ছি না, অর্ধেকগুলোর মতো শুকনো উপকরণ এখানে দিয়েছি এবং হ্যান্ড উইস্ক দিয়ে খুবই আলতো হাতে রাউন্ড অ্যান্ড ফোল্ড পজিশনে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখিয়ে বুঝতে পারছেন। আমি কিন্তু ভিডিওটা অনেক স্পিডে দিয়ে দিয়েছি, কিন্তু আমি কাজটা খুবই আস্তে আস্তে এবং কিছুটা সময় নিয়ে করছিলাম যেন ডিমের মায়ানটা কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। ডিমের মায়ানটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার sponge cake কোনোভাবেই পারফেক্ট হবে না। তো শুকনো উপকরণগুলোকে দুইবারে অ্যাড করে খুবই আলতো হাতে আমি এই ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন ডিমের ফোমটা কিন্তু একদম নষ্ট হয়নি, আর ব্যাটারটা কতটা পরিমাণের ফোমি হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে।
আশা করব ভিডিওতে দেখে এর ঘনত্বটা বুঝতে পারছেন। এই ব্যাটারটা কিন্তু ফুললি একদম ফোমি হয়েছে। তো এবার আমি এখানে 4 ইঞ্চির একটি মোল্ড নিয়ে নিয়েছি এবং এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটিকে দিয়ে দিচ্ছি। আর মোল্ডের নিচে কিন্তু আমি একটি পেপার বিছিয়ে নিয়েছিলাম এবং সামান্য একটু তেলও ব্রাশ করে নিয়েছিলাম। তো মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে ঢেলে নিয়ে আমি একটি স্পেচুলা দিয়ে সম্পূর্ণ ব্যাটারটিকে সমানভাবে মোল্ডের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরপর একটি টুথপিক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ব্যাটারটিকে সম্পূর্ণ মোল্ডের মধ্যে সমানভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এরপর এরকমভাবে ট্যাপ ট্যাপ করে নিয়েছি যেন ভেতরে যদি কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকে সেগুলো বের হয়ে আসে। এবার আমি এটিকে বেক করব। তার জন্য চুলায় আগে থেকে 5 মিনিট একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটা হাঁড়িকে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে আমি মোলটাকে দিয়ে সিলভার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি 45 মিনিটের জন্য বেক করব। তো এটা বেক হতে থাক, এদিক থেকে আমি হুইপ ক্রিমটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম, একদম বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি এবং ইলেকট্রিক বিটারের ফুল স্পিডে আমি এগুলোকে বিট করছি একটানা 4 থেকে 5 মিনিটের মতো। একটানা 4 থেকে 5 মিনিট বিট করলেই কিন্তু এই ক্রিমটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর আজকে এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করছি। তো ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে কিন্তু সচরাচর cake খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা যায় না। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই হুইপ ক্রিমটাকে একদম পারফেক্টলি স্টিফ না করে সামান্য একটু নরম থাকা অবস্থায় বিট করা বন্ধ করে দিবেন, তাহলেই কিন্তু এই হুইপ ক্রিমটি দিয়ে খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে cake ডেকোরেশন করা যায়। আশা করব দেখে বুঝতে পারছেন আমার এই হুইপ ক্রিমটা একদম রেডি। তো এদিক থেকে আমার কেকটাও কিন্তু একদম বেক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই কেকটা কতটা সুন্দরভাবে বেক হয়েছে। তো এবার কেকটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি কেকটাকে সাইড থেকে এরকমভাবে একটি ছুরির সাহায্যে খুলে ডিমোল্ড করে দেখাচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতেই পারছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি আমার দেখানো সবগুলো পদ্ধতি ফলো করে এই স্পঞ্জ কেক তৈরি করেন, ইনশাল্লাহ যে কোনো স্পঞ্জ কেক তৈরি করলে এরকম পারফেক্ট হবে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণের স্পঞ্জি এবং কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে। তো এরকমই সকল পারফেক্ট রেসিপি যদি রেগুলার দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করে রাখবেন, যেন আমি যখনই নতুন রেসিপি আপলোড করব তখনই তার নোটিফিকেশন চলে যাবে আপনার ফোনে এবং সম্পূর্ণ ভিডিওটি সবার প্রথমে আপনি দেখে নিতে পারবেন। তো দেখেই বুঝতে পারছেন যে এই কেকটি কিন্তু একদম তুলোর মতোই নরম তুলতুলে হয়েছে। এবার আমি এই কেকটিকে স্লাইসার দিয়ে কেটে নিচ্ছি। আজকের এই কেকটিকে আমি 4টি স্লাইসে স্লাইস করেছি। আর আপনারা চাইলে এই কেকটিকে 4টির পরিবর্তে 3টি স্লাইসেও স্লাইস করতে পারেন। আর যদি কোনো ফ্ল্যাট মোল্ডের মধ্যে এই কেকটি বেক করেন সেক্ষেত্রে 2টি স্লাইস করেই এই কেকটিকে আপনারা ডেকোরেশন করতে পারেন। তো দেখে বুঝতে পারছেন এই কেকটি কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে আর সফট হয়েছে। আশা করব এতটা পরিমাণে পারফেক্ট কেক আপনারা যদি আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করেন তাহলে খুবই সহজে তৈরি করতে পারবেন।
তো এবার আমি একটি টার্ন টেবিলের উপরে একটি কার্ডবোর্ড বিছিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম লাগিয়ে এর উপরে আমি একটি কেকের স্লাইস দিয়ে দিলাম এবং উপর থেকে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ পানির সাথে 2-3 টেবিল চামচ পরিমাণ আমি চিনি মিশিয়ে এই সুগার সিরাপটাকে বানিয়ে নিয়েছিলাম। তো ভালোভাবে সুগার সিরাপ ব্রাশ করা হয়ে গেলে এখানে আমি কেকের স্লাইসের মধ্যে পরিমাণ মতো হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি এবং সম্পূর্ণ হুইপ ক্রিমটিকে একটি স্লাইসারের সাহায্যে আমি এই সম্পূর্ণ কেকের স্লাইসের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার এর উপরে আরও একটি কেকের স্লাইস বসিয়ে দিয়েছি। ঠিক একইভাবে আমি প্রথমে সুগার সিরাপ দিচ্ছি, এরপর এখানে আমি পরিমাণ মতো হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আপনারা চাইলে কম বা বেশি এখানে হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। যেহেতু রিপিট কাজ করছি আর এখানে বোঝানোর মতো কিছুই নেই, সেম কাজ, তার জন্য কিন্তু আমি এখানের জায়গাটা খুবই স্পিডে দিয়ে দিয়েছি। আপনারা শুধু শুধু বিরক্ত হবেন তার জন্য। তো আশা করব আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। আর এই জায়গাতে আপনারা কেকের স্লাইসগুলোকে সমানভাবে রাখার চেষ্টা করবেন, যেন কোনো প্রকার উঁচু নিচু না থাকে, সবটা কেকের স্লাইসই যেন সমানভাবে পড়ে। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো এবার আমি শেষের যে অংশটা আছে সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি এবং এটার মধ্যে খুবই ভালোভাবে আমি সুগার সিরাপ লাগিয়ে নিয়েছি। এবার উপরে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দিয়েছে এবং যেই জায়গাগুলোতে আমার মনে হচ্ছিল যে কিছুটা পরিমাণের গ্যাপ রয়ে গিয়েছে সেই জায়গাগুলোতে আমি কিছুটা পরিমাণ হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি এবং স্লাইসার দিয়ে ভালোভাবে আমি এটাকে ক্রাম কোট করে নিচ্ছি। আর একটি কেকের মধ্যে খুবই ভালোভাবে ফিনিশিং আনার জন্য কিন্তু ক্রাম কোটটা খুবই জরুরি। আপনার ক্রামগুলো যদি ভালোভাবে লক হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুবই সহজে এই কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। যারা নতুন বেকিং নিয়ে কাজ করছেন তারা কিন্তু অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। তো ভালোভাবে ক্রাম কোট করে নিয়ে আমি আর রেস্টে রাখিনি। আপনাদের হাতে যদি সময় থাকে তার জন্য কিন্তু আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য এই ক্রাম কোট করে কেকটিকে রেস্টে রেখে দিতে পারেন। তো এবার আমি সাইড থেকে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছে। ভালোভাবে পাইপিং ব্যাগ দিয়ে হুইপ ক্রিম লাগিয়ে নিলে কিন্তু খুবই সহজে এর কেকের মধ্যে ফিনিশিং আনা যায়। আর এই ছোটোখাটো স্টেপগুলো যদি আপনারা ফলো করে এই কেকের ডেকোরেশন করেন তাহলে কিন্তু খুবই সহজে এই কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। তো ভালোভাবে সম্পূর্ণ হুইপ ক্রিমগুলোকে সাইডে লাগিয়ে এবার একটি স্ক্রেপার দিয়ে আমি সাইডগুলো থেকে কিছুটা পরিমাণে ফিনিশিং নিয়ে এসেছি। তো এবার উপর থেকে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম দিয়ে দিলাম এবং একটি স্লাইসার দিয়ে আমি সম্পূর্ণ হুইপ ক্রিমটিকে উপর দিয়ে ফিনিশিং আনার চেষ্টা করছি। আর এই কেকের কাজটা কিন্তু আমি কিছুটা পরিমাণে স্পিডে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি কিন্তু খুবই আলতো হাতে এই কাজটি করছিলাম। কেননা আপনারা কেক যতটা পরিমাণে আলতো হাতে এবং যত্ন নিয়ে করবেন তাহলেই কিন্তু খুবই তাড়াতাড়ি কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন।
তো এবার আমি একটি স্ক্রেপারকে এক জায়গাতে স্থির রেখে আমি কিন্তু এই টার্ন টেবিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সাইড থেকে ফিনিশিং নিয়ে এসেছি। আর উপর থেকে একটি স্লাইসার দিয়ে খুবই আলতো হাতে এরকমভাবে টেনে টেনে আমি কিন্তু উপর থেকেও খুবই ভালোভাবে একটি ফিনিশিং নিয়ে এসেছি। তো এবার একটি পাইপিং ব্যাগের মধ্যে ছোট স্টার নজল ঢুকিয়ে নিয়েছি এবং এর মধ্যে রেড কালারের হুইপ ক্রিম আমি ঢুকিয়ে নিয়েছি। তো এবার এই হুইপ ক্রিমটাকে দিয়ে এরকমভাবে কিছু ছোট ছোট ফুল দিয়ে দিচ্ছি। আশা করব কিভাবে আমি ডেকোরেশনটা করছি তা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। এই ডেকোরেশনটা করা খুবই সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যেও এই কেকটা দেখতে খুবই কিউট এবং সুন্দর লাগে। তো ঠিক একইভাবে আমি সাইড থেকেও কিছু এরকম ছোট ছোট ফুল দিয়ে দিচ্ছি। তো এরই মধ্যে আমার বাসায় লোডশেডিং হয়ে গিয়েছিল, যার জন্য আমি অফ ক্যামেরায় এই সাইডের যে বর্ডারটা আছে সেটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি গ্রিন কালারের হুইপ ক্রিম ঢুকিয়ে নিয়েছি এবং হুইপ ক্রিমের পাইপিং ব্যাগটাকে আমি ভি শেপ করে কেটে নিয়েছি, যার জন্য খুবই সহজেই কিন্তু এই পাতাগুলো দেওয়া যাচ্ছিল। তো সবগুলো ফুলের সাইড থেকে আমি এরকমভাবে পাতা দিয়ে দিচ্ছিলাম। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। পাতাগুলো দেওয়ার পর কিন্তু কেকটা খুবই সুন্দর লাগছিল। এবার এখানে আমি কিছু সুগার বল নিয়ে নিয়েছি এবং উপর থেকে সেই সুগার বলগুলোকে আমি ছিটিয়ে দিচ্ছি। তবে এগুলো সম্পূর্ণ অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু এখানে ডেকোরেশন করার জন্য ব্যবহার করতে পারেন। তো এই তো আমার এই কেকটি ফাইনাল লুক। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এই কেকটিকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কেকটি উপর থেকে দেখতে যতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে দেখতে ঠিক কীরকম হয়েছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, এই কেকটি উপর থেকে দেখতে যেরকম সুন্দর হয়েছে, ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর খেতে তো অসম্ভব রকমের মজার হয়েছিল। আর লেয়ারিংগুলো দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। তো আমি কিন্তু খুবই সহজে এবং ডিটেলসে আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি খুব ভালোভাবে আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে বাসায় একবার এই কেকটি তৈরি করেন, তাহলে কিন্তু খুবই সহজে এত কিউট একটি কেক তৈরি করতে পারবেন।